আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো বোলপুর শান্তিনিকেতন স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার সাহেবগঞ্জ লুপ লাইনে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে বোলপুর স্টেশনের দূরত্ব একশো পঁয়তাল্লিশ কিলোমিটার। বোলপুর স্টেশনের কোড হল বি এইচ পি। স্টেশনটিতে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে। স্টেশন পুরো মানুষে জমজমাট। এই স্টেশনটি চালু হয় আঠেরোশো ষাট সালে। রামপুরহাট স্টেশনের দিকে যেতে বোলপুর শান্তিনিকেতন স্টেশনের পরবর্তী স্টেশন হলো প্রান্তিক। বর্ধমানের দিকে যেতে বা হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো ভেদিয়া। তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে রামপুরহাট বর্ধমান মেমু। ওই ট্রেনটিও যাবে বর্ধমানের দিকে। আমাদের ট্রেনকে পাস করিয়ে দেওয়ার জন্য ওই ট্রেনটিকে তিন নম্বরে দাঁড় করিয়ে রেখেছে। আমি যে ট্রেনটায় জার্নি করছি এই ট্রেনটি হলো হাওড়া কবিগুরু এক্সপ্রেস। এই ট্রেনটি আজিমগঞ্জ স্টেশন থেকে সকাল আটটা বেজে দশ মিনিটে যাত্রা শুরু করে। যাত্রা শেষ হয় হাওড়া স্টেশনে গিয়ে। বোলপুর শান্তিনিকেতন নামটার সাথে আমরা সবাই মোটামুটি পরিচিত, কিন্তু কারা কারা প্রথমবার এই বোলপুর শান্তিনিকেতন স্টেশনটি দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। বসন্তকালে প্রচুর মানুষজন আসে বোলপুর শান্তিনিকেতন ঘুরতে, এই কারণে স্টেশনে মানুষজনের ভিড়টাও অনেকটা বেশি চোখে পড়ছে। বোলপুর হলো পশ্চিমবঙ্গ রাজ্যর বীরভূম জেলার একটি শহর ও পৌরসভা এলাকা। বোলপুর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের জন্য বিখ্যাত। বোলপুরের পুরনো নাম ছিল বলিপুর। কথিত আছে রাজা সুরথ এক লক্ষ ছাগল বলি দিয়েছিলেন, তাই সেই স্থানটি বলিপুর নামে পরিচিত হয়, যা পরে বোলপুর নামে পরিচিত হয়। বলি শব্দের অর্থ হল বধ, আর পুর শব্দের অর্থ হল শহর। শান্তিনিকেতন হল বোলপুর শহরের একটি পাড়া। পাড়াটি মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠা করেছিলেন এবং তার পুত্র রবীন্দ্রনাথ ঠাকুর তাকে আরও বিকশিত করেছিলেন। এখানেই বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় অবস্থিত। বোলপুর শান্তিনিকেতনের প্রধান উৎসব হল পৌষ মেলা বা পৌষ উৎসব। দেবেন্দ্রনাথ ঠাকুরের ব্রাহ্ম ধর্মে দীক্ষা গ্রহণ স্মরণে এই উৎসব পালিত হয়। প্রতি বছরই এই উৎসব বা মেলা হয়। প্রতি বছর এই মেলা শুরু হয় সাতই পৌষ, চলে তিন দিন ধরে।
এখানকার আরেকটি বড় উৎসব হলো বসন্ত উৎসব। বসন্ত উৎসবের সময় প্রচুর মানুষজন আসে বোলপুর শান্তিনিকেতন ঘুরতে। বোলপুর শান্তিনিকেতনের ঘোরার জায়গাগুলি হলো ঠাকুর আশ্রম, সোনাঝুরি হাট, ছাতিমতলা, কলাভবন, অমরকুঠির, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, সরকার রাজবাড়ি ইত্যাদি। বোলপুর শান্তিনিকেতনের কাছেই অবস্থিত বল্লভপুর বন্যপ্রাণী অভয়ারণ্য খুব সুন্দর একটি ঘোরার জায়গা। এই অভয়ারণ্যের ভেতরে তিনটি ঝিল রয়েছে, যেখানে আপনি প্রচুর পরিমাণে স্থানীয় পাখি ও পরিযায়ী পাখি দেখতে পাবেন। ঘুরে আরও দেখতে পাবেন বিভিন্ন ধরনের হরিণ। বোলপুর শান্তিনিকেতন স্টেশন সম্পর্কে ও এই জায়গার সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।